হ্যালো, বলছি জোরে বৃষ্টি পড়তে পারে কিন্তু।
ভাই, আমি কিন্তু মাল খাবো না।
কি মুশকিল, আমি কখন বললাম যে আমি মাল খাবো?
না, বৃষ্টি পড়লে তো তোর খালি মাল খাবার চিন্তা মাথায় আসে।
দেখ, আমার মুখে একদম কথা বসাবি না। আমি কি একবারও বলেছি যে আমি মাল খাবো? সবসময় খালি মাল খাবো মাল খাবো, বৃষ্টি পড়লে মাল খেতে হবে, এই ধরনের বুর্জোয়া কথাবার্তা আমি মোটেও বলি না। বৃষ্টি পড়লেই মাল খেতে হবে, বৃষ্টি পড়লে কবিতা লিখতে হবে, বৃষ্টি পড়লে ছবি আঁকতে হবে। আরে ভাই, বৃষ্টি পড়লে কি আমরা মদন থেকে মাইকেল অ্যাঞ্জেলো হয়ে যাবো?
আচ্ছা, কি জন্য ফোন করেছিলিস বল?
আমি এই জন্যই ফোন করলাম যে কাজের দিদি ফোন করেছিল আমাকে, বললো যে বেশি বৃষ্টি পড়লে কিন্তু রাত্রিরে আসতে পারবে না।
যা, রান্নার কি হবে?
সেটাই তো, বাড়িতে তো বিশেষ কিছু নেই, একটুখানি বেসন আছে আর পেঁয়াজ আছে।
তাহলে পেঁয়াজি?
হ্যাঁ, পেঁয়াজি করেই খেতে হবে আর কি।
কিসের সাথে পেঁয়াজি খাবো?
পেঁয়াজি কিসের সাথে খাই বলতো, খালি জল দিয়েও তো খাওয়া ঠিক নয়।
হ্যাঁ, ফালতু জলের অপচয়।
হ্যাঁ, বেশি জল খরচ করাও তো ঠিক নয়। বৃষ্টি পড়লে যদি লাইট ফাইট চলে যায় তাহলে আবার জলেরও প্রবলেম হবে।
বিশুদ্ধ হুইস্কি নিয়ে আসবো?
নিয়ে আয় হুইস্কি, কি আর করবো, পেঁয়াজিগুলো তো আর ফেলে যেতে পারবো না, হুইস্কির সাথেই খেয়ে নেবো।
তোর আপত্তি নেই তো জল অপচয় হবে না?
ঠিক, জলও অপচয় হবে না।
সেরকম হলে আমরা নিট খাবো।
হ্যাঁ, নিটই খাবো, কি আর করবো।
ঠিক আছে, জল বাঁচাতে গিয়ে তাহলে রাত্রে হুইস্কি।
হ্যাঁ, রাত্রিরে তবে তাই হোক। অদ্ভুত একটা জেনারেশন, বৃষ্টি পড়লে নাকি মাল খেতে হবে। নেহাত এই জলের ব্যাপারটা মাথায় স্ট্রাইক করলো তাই, না হলে মাল ফাল খাওয়ার কোনো দরকার নেই বৃষ্টি পড়লে।